আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আমি কিছুদিন আগে এই অফারটা শেয়ার করছিলাম। এখানে আমি আজকে দেখাবো আপনি আপনার নিজের রেফার লিঙ্ক বের করে আপনি নিজে কিভাবে রেফার করবেন। তো আপনি মাল্টিপল রেফার করার জন্য ফার্স্ট অফ অল কী করবেন, আপনার হচ্ছে রেফার লিঙ্কটা বের করবেন। রেফার লিঙ্কটা বের করার জন্য এই যে এখানে আমন্ত্রণ আছে, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখবেন যে এখানে লেখা আছে বন্ধুদের আমন্ত্রণ জানান। তো এখানে ক্লিক করার পরে কপি করে নেবেন আপনার লিঙ্কটা। দেন তারপরে কি করবেন, আপনার যে টেলিগ্রাম আছে, মেইন টেলিগ্রাম, এখানে আসার পরে এই যে সেভ মেসেজ আছে, সেভ মেসেজে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পরে এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। এখন এইভাবে আপনি সিম্পলি 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন আপনার জিমেল দিয়ে। তো আপনার যদি এইরকম আসে তাহলে কি করবেন, নিচে দেখবেন যে হচ্ছে আপনার লগ আউট আছে। ফার্স্ট অফ অল আপনি কী করবেন, অ্যাকাউন্টে হোম পেজে আসার পরে নিচে এই যে আইকন আছে, এই আইকনে ক্লিক করার পরে নিচে দেখবেন যে লগ আউট অপশন আছে, এখান থেকে লগ আউট করে দিবেন। তো লগ আউট করার পরে রেফার করার আগে আপনি কি করবেন, আপনার যে মেইন অ্যাকাউন্টটা সেইখানে অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ লগ ইন রাখবেন। তো তারপরে কি করবেন, এখানে দেখবেন যে হচ্ছে নিচে আছে যে অ্যাকাউন্ট তৈরি করুন। তো সিম্পলি একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো আপনার ফোনে আপনি ইমেল দিয়ে করতে পারেন বা আপনার পরিবারের যদি যে কারো ফোন নাম্বার থাকে, এইখানে যেহেতু কোড চায় না, তো আপনি যে কোনো ফোন নাম্বারও চাইলে দিতে পারেন, শুধু ফোন নাম্বারটা আপনি সেভ রাখবেন। তো আমি এমনি একটা দেখাই দিতেছি। তো আমি এমনি একটা দিলাম। তো তারপরে এখানে হচ্ছে পাসওয়ার্ড, আপনি চাইলে সেম পাসওয়ার্ড দিতে পারেন আপনার মেইন অ্যাকাউন্টে যেগুলো দিচ্ছেন, মানে আপনার বুঝতে যেন সুবিধা হয় যে আপনি এই অ্যাকাউন্টে এই পাসওয়ার্ডটা দিচ্ছেন। আচ্ছা, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই এখানে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। আচ্ছা, তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে কি করবেন, নিচে যে সিম্পলি নিবন্ধনে ক্লিক করবেন। তো নিবন্ধনে ক্লিক করার পরে আপনার দেখবেন যে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপরে আপনি এই অ্যাকাউন্টের হচ্ছে নাম্বার আর পাসওয়ার্ডটা আপনি নোটপ্যাডে সেভ করে রাখবেন বা যে কোথাও আপনি সেভ করে রাখবেন। সেভ করার পরে কি করবেন, সিম্পলি এই যে নিচে আছে আইকন, ম্যান আইকনে ক্লিক করার পরে এখানে কিছু করা লাগবে না। এখানে হচ্ছে আপনার যেহেতু এগুলাতে রেফার করবেন, এখানে আপনার অ্যাকাউন্টও বাইন্ড করা লাগবে না বিকাশ। শুধু কি করবেন, এখানে যে এই যে ইয়া আছে, স্ক্যান অপশনটা আছে, মানে একটা হোয়াটসঅ্যাপ লগ ইন করে রাখবেন জাস্ট। এই যে এইখানে ক্লিক করার পরে আপনার হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ লগ ইন করে রাখবেন। তো নিচে এই যে মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করুন। তো এখানে ক্লিক করার পরে আপনি হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ এখানে লগ ইন করে রাখবেন। তো আগের ভিডিওতে দেখাইছি কীভাবে লগ ইন করে, এখন দেখাইলাম না। তো যখন লগ ইন করা হয়ে যাবে তখন কি করবেন, এখান থেকে ব্যাক দিবেন। দেন দেওয়ার পরে আপনার যে ফার্স্ট অফ অল আপনার হচ্ছে যে মেইন অ্যাকাউন্টের যে রেফার লিঙ্কটা বের করলেন, দিয়ে আরও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন।
আবারও কী করবেন, এই যে নিচে এই যে ম্যান আইকনে ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্টটা লগ আউট করে দিবেন। তো যেটা বললাম, আপনি হচ্ছে অ্যাকাউন্ট করার পরে এখানে শুধু একটা হোয়াটসঅ্যাপ লগ ইন করে রাখবেন, তারপরে এখান থেকে লগ আউট করে দিবেন। দেন তারপরে এই যে আবারও দিবেন যে হচ্ছে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করার পরে এমনি একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, মানে সেভ করে রাখবেন যেন আপনার মনে থাকে। তো আমি দেখাইতেছি না, আমি বলতেছি। তো এইরকম করে আরও একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এইভাবে আপনি মোট 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে 5টা অ্যাকাউন্টে আপনি হচ্ছে একটা করে হোয়াটসঅ্যাপ লগ ইন করে রাখবেন। আর আপনার যেটা মেইন অ্যাকাউন্ট সেটাই হচ্ছে সেটা আপনার কিছু করা লাগবে না। মেইন অ্যাকাউন্টে ঢুকে দেখবেন যে হচ্ছে শুধু দেখবেন যে, সরি, আমার মেইন অ্যাকাউন্টে আমি ঢুকি আগে। তো এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। আমি এখান থেকে কালকে রাতে উইথড্র করছি, আমি দেখাই দিতেছি। তো এখান থেকে এখানে ক্লিক করার পর এখানে দেখেন যে হচ্ছে ইতিহাস ক্যাশ আউট। তো আমি আরও দেখাইতেছি, এখানে ক্যাশ আউটের বিস্তারিত এখান থেকে দেখাইতেছি। তো আমি এখান থেকে ক্যাশ আউট করছি। তো আপনারা এইভাবে করেন। আপনার যে মেইন অ্যাকাউন্ট আছে এখানে আসার পরে আপনি কি করবেন, আপনার রেফার কয়টা কাউন্ট হয়েছে সেটা দেখার জন্য এই যে আমন্ত্রণ, এখানে ক্লিক করার পরে নিচে দেখবেন যে এই যে এইখানে টিমের আকার, এখান থেকে দেখবেন যে আপনার হচ্ছে কয়জনকে রেফার করছেন, কয়টা রেফার কাউন্ট হয়েছে। তো যেভাবে দেখাইলাম, বাকি আপনার হচ্ছে যে 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনার হচ্ছে মেইন রেফার লিঙ্ক দিয়ে যে 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সবগুলাতে একটা করে হোয়াটসঅ্যাপ লগ ইন রাখবেন। আর সবগুলাতে হোয়াটসঅ্যাপ লগ ইন রাখার মনে করেন 24 ঘন্টা পরে আপনি প্রতিটা অ্যাকাউন্ট থেকে আপনি 50 টাকা করে রেফার কমিশন পাবেন। তো যখন 250 টাকা হবে আপনি সিম্পলি উইথড্র করে নিতে পারবেন। তো এতটুকুই ভিডিও।